দর্শক, বৃহত্তর সিলেটের রান্নার সবসময় আলাদা একটা ঐতিহ্য আছে। আজকে আমরা পরিচয় করিয়ে দিব এমন একজন বাবুর্চি হবিগঞ্জের, ওনার নাম মিতু বাবুর্চি।
হুম, কাঁচামরিচ, কাঁচামরিচ,
ওনার হাতের যশ এতটাই ভালো, এতটাই মজার, আমি বেশ কয়েকবারও বিভিন্ন বিয়ের দাওয়াতে এটা খেয়েছি। আজকেও যথাক্রমে আমার এক ভাগ্নের বিয়ে, ভাগ্নের বিয়েতে আসলাম, ভাবলাম যে ওনাকে একটু পরিচয় করিয়ে দিই আপনাদের সাথে।
রসুন কি দিই না বাটা আচার দেখ
মিতু বাবুর্চি দীর্ঘ প্রায় চল্লিশ বছরের উপরে উনি এই রান্নার সঙ্গে জড়িত, নিজ হাতে সব তদারকি করেন এবং তার হাতের মুন্সিয়ানায় এই অঞ্চলে তার সুনাম সুখ্যাতি অনেক দিন যাবৎ। বিশেষ করে আমার যে দুলাভাই, তার পারিবারিক সকল আয়োজনে এই মিতু বাবুর্চি সবসময় তো রান্নার দায়িত্বটা নিজে নিয়ে নেয়।
দিকে যা।
এবং আপনি ইতিমধ্যেই দেখেছেন যে তরকারি কাটা থেকে শুরু করে মাংস ধোয়া, রান্নার সকল কিছু উনি নিজ হাতে তদারকি করে এবং তার সহযোগীরা তাকে সহযোগিতা করলেও এই বয়সে উনি সকল কিছু নিজের হাতে তদারকি করে।
হুম, সাদা মশলা, সাদা মশলা আর কিটা আছে আমরা? খাসির মাংস সবজি। জি। হুম,
সবকিছু আপনাদের কাছে দেখাবো আস্তে আস্তে।
গুস্তের মাঝে আমরা আমাদের সিলেটে সাতকরা অনেকেই আমরা খাই।
সাতকরা, এটা তো সিলেটের ঐতিহ্য।
জি, এটা হলো সাতকরা দিলাম। জি,
মিতু ভাই, এটা কি?
এটা কালো গোলমরিচ, গরুর গোস্তের।
কালো গোলমরিচ। ওকে। মিতু ভাই, আপনি কত বছর যাবত রান্না করেন?
জি, আমি তো এই ব্যবসার সাথে জড়িত। আমার শিক্ষানবিশ হলো উনিশশো চৌরাশি থেকে শিক্ষানবিশ, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, অষ্টআশি উনানব্বইতে আমি ফুল এই ক্যাটারিং এর কাজের সাথে জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? <laughs> আমাদের প্রায় বয়সের সমান আপনার রান্নার হাতের।
হুম,
এই পর্যন্ত যে রান্না করেছেন, সর্বোচ্চ কত মানুষের রান্না করেছেন আপনি?
জি। সর্বোচ্চ আমরা আমি আমি একশো মন গরুর গোস্ত কাজী তাজুল ইসলাম ফারুক সাহেব, আমাদের হবিগঞ্জের বিশিষ্ট শিল্পপতি এবং ওয়াইসম্যান পাওয়ারের মালিক যিনি ছিলেন বাঘাবাড়ি, ওনার কয়েক কোটি টাকা আমি মিতু বাবুর্চি ঢাকা গুলশান দুইয়ে বাঘাবাড়ি হবিগঞ্জে কয়েক কোটি টাকা খাবার ওনার মানুষের খাওয়াইছি।
জি, আপনি। আচ্ছা,
উনি সর্বোচ্চ লিগা আমি আমার কর্ম বয়সে উনারই সর্বোচ্চ কাজ করছি আমি।
এখন দিচ্ছে হলুদের গুঁড়া,
হলুদের গুঁড়া,
পরিমাণ মতো হলুদের গুঁড়া।
জি।
এটা কি
এটা হলো গিয়া বেরেস্তা বলে আমাদের পেঁয়াজ ভাজা, আমাদের হবিগঞ্জের ভাষা হলো পেঁয়াজ ভাজা, এমনি অরিজিনাল নাম হলো তার হলো বেরেস্তা, কি কেউ বুরন বলে।
পেঁয়াজ ভাজা? আচ্ছা, এবার দিয়ে দিচ্ছে গরম মশলা, না?
জি, গরম মশলা।
মশলা। মিতু বাবুর্চির হাতের যে যশ, তার পেছনের পর্দার আড়ালে যেটা থাকে সেটা আমরা আজকে তুলে ধরছি। তো মিতু ভাই, আপনি তো রান্না করছেন প্রায় চল্লিশ বছরের উপরে, তো আপনার হাত দিয়ে তো অনেকেই রান্না শিখেছে, তাই না?
জি জি।
তো এই পর্যন্ত কতজন আপনার মানে আপনার কি বলে শিষ্য হয়েছে?
ও পনেরো বিশ জন।
পনেরো বিশ জন। সবাইকে এখন নিজে নিজে
হ্যাঁ, নিজে নিজে তারা নিজে নিজে কাজ করে, ভালো লাগে।
কেমন লাগে আপনার কাছে তখন?
একজন একটা বা একটা লোক একটা কর্ম করে যদি তার জীবিকা নির্বাহ করতে পারে, এটা তো আমার লাগে ভালো।
আচ্ছা, পাশে যে আছে উনিও আপনার আপনার বড় ছেলে, সবাই পেশায়, তাই না?
ওইটা আমার ছেলে, বড় ছেলে, এই যে আমরা সবাই পেশায়। জি,
তো ওনাকেও তো আপনি নিজেই শিখিয়েছেন।
আমরা নিজে।
দর্শক, মিতু বাবুর্চি যে ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্সিং করছে, সেই ইনগ্রিডিয়েন্টসগুলোর আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখন দিচ্ছেন পেঁয়াজ। আজকে যে আয়োজন, কত কেজি মাংস?
জি, গরুর মাংস একশো, এটা একশো দশ কেজি, বিশ কেজি এরকম ধরুন, খাসি পঁচিশ কেজি।
গরুর মাংস? আচ্ছা, আর খাসি? আচ্ছা,
তেল না না,
এইবার দিয়ে দিচ্ছেন সরিষার তেল, তাই না?
সরিষার তেল। জি,
সরিষার তেল।
পরিমাণটা উনি নিজেই নিজের আন্দাজ দিয়েই করে নিচ্ছেন।
জি, পঁয়ত্রিশ কেজি গরুর মাংস, দুইশো গ্রাম সরিষার তেল
এবং আচ্ছা, ওনার ছেলেকে দিয়ে করাচ্ছেন এবং পাশে থেকে উনি দেখে যাচ্ছেন ঠিক মতো হচ্ছে কিনা।
আর একটা চামচ।
শুরু মিতু বাবুর্চির ম্যাজিক্যাল রান্না চুলায় ওঠানো হয়েছে, নিজের হাতেই নাড়াচাড়া করছেন। মিতু ভাই, এক ডেকচি মাংস রান্না হইতে আনুমানিক কতক্ষণ সময় লাগে?
জি, গরুর গোস্ত হলো অনেকটা গরুর বয়সের উপরে নির্ভর করে।
আচ্ছা,
এমনি তো ধরুন সর্বোচ্চ দেড় ঘন্টা,
এক ঘন্টা।
আর বেশি বয়স করলে একটু বেশি সময় নেবো আর কি।
এইটা কি মিতু ভাই?
এটা হলো আমরা একটা ওই যে মিক্স সবজি, যে অনেকটা চাইনিজ সবজি না, তবে চাইনিজের মতো।
আচ্ছা, যেটাকে
জি
আপনার রান্নায় যে উপকরণ ব্যবহার করেন, এটা কি বাহির থেকে আনা না আমাদের দেশি জিনিস?
না না না, আমাদের বাংলাদেশেরই সব, আমার এলাকার, আমরা মফস্বল এলাকার যা কিছু হয় তা দিয়ে আমরা রান্না রান্না বান্না করি।
তো অনেকে যে ভাবে যে বিদেশি জিনিস আনলে রান্না মজা হয়, বিষয়টা কি?
বিদেশি জিনিস আমার জানা মতো এখনো তো তো প্রযুক্তির সময় হইতে পারে, ওই যে চায়না আছে, ইন্ডিয়া আছে, তাদের কাছ থেকে কিছু মশলাপাতি তারা আনে, ঢাকা যারা থাকে তারা আনে বিভিন্নভাবে। তো অনেকটাই হইল কি আপনার
দেশি জিনিসের মজা আলাদা।
মজাই লাগে। আমরা এই দেশের মানুষ, এই দেশে জন্মগ্রহণ করছি, আমরা বাইরের দেশের খাবার জিনিস আনবো কেন?
ঠিক আছে। আপনি কি শুধু এই সিলেট অঞ্চলে রান্না করেন না বাইরেও যান?
যে আমরা বাইরেও কাজ করি।
বাইরে। মিতু বাবুর্চির ছেলে, কি নাম আপনার?
জি, আমার নাম মোহাম্মদ এমরান মিয়া।
এমরান ভাই।
জি।
তো আপনার বাবার সঙ্গে কাজ করতে কেমন লাগে?
জি, ভালো।
আপনার বাবার যে এত সুনাম সুখ্যাতি পুরা সিলেট অঞ্চলে, বাবার পরে পরে তো আপনিও শিখেছেন।
জি। জি, আমার যে খামের বয়স প্রায় পনেরো বছরের মতন।
পনেরো বছর যাবত আপনি আপনি এখন নিজেই পারেন একা?
জি জি, ছোট, হ্যাঁ, জি।
আচ্ছা, মাঝে মাঝে বাবাকেও সহযোগিতা করেন না?
জি।
আপনার বাবা তো বয়স হয়ে গিয়েছে, আপনার বাবার হাতে অনেকেই রান্না শিখেছে, তার মধ্যে আপনিও একজন।
জি, আমার ছোট ভাই আছে।
ও, আপনার ছোট ভাই রান্না করে?
জি।
এটা দাও তো আলাদা একটা ফ্লেভার আছে, আর যে গরুর যে তেলটা, তেলটা একটা পরিমাপ করা যায়
অসাধারণ সুন্দর কালার, রান্নাটা শুধু আমরাই ফিল করছি।
নাই মনে হয়। মুসলো
দারুণ দারুণ।
একটা প্লেট দে, একটা কোয়ার্টার প্লেট দে, একটা কোয়ার্টার প্লেট। চাউলের অবস্থা কিটা পুরান নি?
হবিগঞ্জের প্রথম মাংস পাওয়া। মিতু ভাই, এটা কি খাসির মাংস?
এই জি, এটা খাসির গুস্ত।
আচ্ছা মিতু ভাই, আপনি পড়াশোনা কতটুকু করেছেন?
লেখাপড়া তো আগের দিনের না, ওই তো আমার জন্ম হল উনসত্তর ইংরেজিতে, উনসত্তরের লাস্টে, প্রায় সত্তরের ফার্স্ট।
আচ্ছা,
এটা যেটা আগে তো এরকম লেখাপড়া ছিল না, আনুমানিক স্বাধীনের প্রায় এক বছর আগে আমার জন্ম, এরকম হইতে পারে।
হ্যাঁ, আপনি
লেখাপড়া হইলে গিয়া আমরা আগের দিনের হইলে ফার্স্ট সেলা যেটা বলতো যে
আপনি যখন কাজ শুরু করেন তখন আপনার বয়স কেমন ছিল?
হয়তো দশ বারো, হ্যাঁ এই যে এর মতন বয়সে, এই যে হ্যাঁ হ্যাঁ, এটা আমার শিক্ষানবিশ।
ও আচ্ছা, এর মতো বয়স থাকা অবস্থায় আপনি কাজ শুরু শুরু করছেন। আচ্ছা, কেন এখন আপনার আন্ডারে কয়জন লোক কাজ করে?
আমরা তো ওই তো বিশ জন পঁচিশ জন এরকম।
সবসময় আপনার সঙ্গে কাজ করে?
হ্যাঁ, সব সময় সব সময়।
মাছ,
আমাদের
এটা কি
এটা কাবাব,
কাবাব হচ্ছে।
কি কাবাব।
তো এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো আয়োজন নিয়ে, নতুন কোনো পথে প্রান্তরে। সেই পর্যন্ত Mohakal এর সঙ্গেই থাকুন। ভালো থাকবেন সবাই। সালাম আলাইকুম।